আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি জিয়ার ফ্যাশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ওয়ান পিস লং গাউনের কালেকশন নিয়ে, যেগুলো অফারে থাকবে একদম। সো এটা হচ্ছে আপনার গাউন, এটা লম্বাটা হবে 50+ 52, কোমরে স্মোক করা, হাতাটা ডিভাইডার হাতা, গলাটা স্মোক করা। আর এটা 30-32 থেকে শুরু করে 44 বডিতে পড়তে পারবেন। দাম কত পড়ছে এটা ভাইয়া?
670।
670 টাকা। কালার আছে এই যে 670, তাই না?
তিন। জি।
ঘের কিন্তু অনেক বেশি, বাট কোমরটা স্মোকি বলে ঘেরটা বোঝা যায় না। আমি একটু দেখাই, দেখুন। প্রাইসটা পড়বে হচ্ছে 670 টাকা।
670।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো সব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আপনার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে। এটার দাম কত?
670।
এটাও 670। গাউন 670-এ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ভিতরে ইনার সহ 670। দেখুন প্রিন্টের মধ্যে লং গাউন, এগুলো প্রত্যেকটাই 50+ 52 53 লং থাকবে। দাম পড়বে 670।
জি।
আমি একটু দূর থেকে দেখাই, তাহলে হচ্ছে আপনার লেনটা বুঝতে পারবেন। এই যে দামটা কি 670 টাকা। এটা ব্লুর মধ্যে আছে, 670 টাকা।
70।
আচ্ছা, আরো দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে 670, তাই না?
জি।
এই যে কাপড়গুলো এত প্রিমিয়াম ভিউয়ার্স, এই কাপড় দিয়ে 670-এ দিচ্ছে ভাইয়ারা আপনাদেরকে। দেন এটা একটা কালার আছে, দেখুন এটাও খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 670 টাকা।
70।
ওকে, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 670। নেক্সট এটা একটা আছে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা আবার ডলার পাতি কাজ করে। এটার দাম কত ভাইয়া?
670 টাকা।
এটাও 670। কালার হবে না?
জি।
এই যে এটা একটা কালার, সেম প্রাইস 670 টাকা। এটা একটা কালার আছে, সেম 670-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, একই প্রাইস 670 করে। এটা একটা কালার আছে, একই দাম 670। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, গলাতে হচ্ছে র্যাফেল করা, আর এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে কত ভাইয়া?
670।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সেম প্রাইস 670 টাকা। এটা একটা কালার, সেম 670 টাকা প্রাইস পড়ছে।
70 টাকা। এগুলো টু পিস থাকবে।
আচ্ছা, টু পিস দেখিয়ে দিচ্ছি, গলায় বাটন করা থাকবে, ওড়না দিয়ে না।
জি।
এটার দাম কত ভাইয়া?
এটা 1100 টাকা।
ওড়না দিয়ে 1100-তে পেয়ে যাচ্ছেন।
জি। অন্যটা একটা খালি দেখা যায় এখন।
হ্যাঁ, প্রিন্টের একই কাপড়, জামা যে কাপড় ওড়না একই কাপড়, একই প্রিন্ট।
জি।
প্রাইস পড়বে এটা 1100 টাকা।
1100 টাকা।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে, ওড়না দিয়ে এটা 1100-তে পেয়ে যাচ্ছেন। কালার হবে, প্রত্যেকটারই কালার হবে। দেখুন এটা একটা কালার, এবং প্রত্যেকটার ওড়না জামা যে কালার যে প্রিন্ট সেম প্রিন্ট এবং সেম কাপড়ই, প্রাইসটা একই আছে।
জি।
এটা ব্লুর মধ্যে, প্রাইসটা পড়ছে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, সাথে ওড়না আছে, দামটা কি 1100।
1100।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, এটাও খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
কালার দেখাবো এটার, হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে এটা প্রিন্টের কালার চেঞ্জ হবে, দামটা কি 1100।
জি
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, এটাও সেম প্রাইস, অনলি 1100 টাকা, সব অফারে থাকছে, ওড়না সহ 1100। নেক্সটগুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ওড়না সহ।
জি আপু।
আচ্ছা, ওড়না সহ প্রিন্ট চেঞ্জ, এটা হাতায় পমপমের লেস, জামার নিচে ওড়নার চারপাশে লেস থাকবে, দামটা 1150, 1100 সরি।
1100।
কালার দেখুন, এটা একটা কালার হবে, সেম প্রাইস 1100 টাকা, সাথে ওড়না আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে পেস্ট কালার, একই দাম, ওড়না থাকবে, 1100 টাকা প্রাইস পড়বে।
জি
নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস, অনলি 1100 টাকার সাথে ওড়না থাকবে।
1100।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটাও pompom lace work but print change, এটার সাথে ওড়না হবে 1100 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম প্রাইস অনলি 1100 টাকা, সেম দাম 1100-তে পেয়ে যাচ্ছেন।
জি
এটা একটা কালার হবে, প্রাইস পড়বে মাত্র 1100। এটা একটা কালার হবে, একই দাম, অনলি 1100 টাকা।
1100।
সো জানিয়ে নিতে চান চলবেন জিআর ফ্যাশন, শপ হচ্ছে 82 level 6, mobile fashion shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।